আমি স্বাধীনের মা। আমার ছেলে অনেক ভালো ক্রিকেট খেলে, কিন্তু আমি আমার সংসারের অভাব অনটনের জন্য, আমার স্বামী একজন কৃষক, দরিদ্র কৃষক, কিন্তু আমার ছেলের পিছে আমি কোনো টাকা পয়সা খরচ করতে পারতাছি না। আমার ছেলের আশা ভালো ক্রিকেটার হব। ছোটো থেকে ওর স্বপ্ন, ও ছোটো থেকে অনেক স্বপ্ন ই করছি, মারধর করছি, গালিগালাজ করছি খেলা খেলা করে, কিন্তু কোনো বাধায় কোনো কিছু মানতাছে না। ওর স্বপ্ন একটাই, জাতীয় দলে খেলবো, কিন্তু আমাদের তো ওই সামর্থ্য নাই। আমার স্বামী একজন দরিদ্র কৃষক, আমার এক ছেলে এক মেয়ে। আমার মেয়েটা লেখাপড়া করে, ওর পিছেও টাকা পয়সা খরচ করন লাগে, কিন্তু আমার সংসারের অভাব অনটনের জন্য ওরে আমি কোনো ভালো ক্লাবে কি ভালো একাডেমি ভর্তি করা পাইতাছি না।
নাম মোহাম্মদ স্বাধীন। আমি জামালপুর জেলার Sarishabari থানার ভাটারা ইউনিয়নে থাকি, মাগুরপাড়া গ্রামে। আমার বাবা একজন কৃষক, আমার মা একজন গৃহিণী। আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। পড়াশোনার পাশাপাশি আমার একটা ফিউচার আছে, প্ল্যান হচ্ছে ক্রিকেটার হওয়া। ছোট থেকে এটা স্বপ্ন ছিল যে ভালো একটা পজিশনে খেলবো, কিন্তু আর্থিক সমস্যার কারণে আমি সেটা এগিয়ে নিয়ে যেতে পারতেছি না। তো allrounder, batting, bowling, fielding সবই ভালোই পারি ইনশাল্লাহ। ভালো কোনো একাডেমি বা ক্লাবে ঠিক মতো যেতে পারতেছি না আর্থিক সমস্যার কারণে। আমি 2021 সালে বিকেএসপিতে ট্রায়ালে অনূর্ধ্ব 14-তে গাজীপুর একাডেমিতে গিয়েছিলাম। ওইখানে 5 দিন প্র্যাকটিস করছি। প্র্যাকটিস করার পর ওইখানে যে কোচ ছিল সেই কোচ আমাকে অনেক ভালো সাপোর্ট দিছে, কিন্তু আর্থিক সমস্যার কারণে সেখান থেকে আমাকে চলে আসতে হয়েছে। পরিবারের খরচ চালাতে আমার বাবার হিমশিম খায়, কিন্তু আমার স্বপ্নটা এই কারণে পূরণ হচ্ছে না, স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, যার কারণে আমি আমার স্বপ্নটা এগিয়ে নিয়ে যেতে পারতেছি না।
আমার ভাতিজা, আমাদের গ্রামেরই ছেলে, তো ওর মধ্যে ক্রিকেট খেলার যে প্রতিভাটা সেটা আমি নিজের চোখে দেখেছি, আমার খুব ভালো লাগছে। ও বিভিন্ন ক্লাবে খেলছে। আসলে সমস্যাটা হচ্ছে ওর পরিবারের আর্থিক অবস্থা শোচনীয়, যার কারণে ও ভালো কোনো ক্লাবে ভর্তি হইতে পারতেছে না, ভালো ড্রেস পাচ্ছে না সময় মতো। বাবা সংসার চালাইতেই হিমশিমের মধ্যে পড়ে যায়।
এখানে যদি ভালো মানের ট্রেনিং সেন্টার থাকে তাহলে আমাদের এলাকার খেলোয়াড়দের উপকৃত হবে।
কিন্তু ওরে অনেক বাধা দিছি, কিন্তু ও মানতেছে না, আমি খেলোয়াড় হব। এই নিয়ে তো আমার নিয়ে তো কোনো ই পাইতেছি না।
আমাদের Sarishabariতে এমন কোনো ক্লাবও নেই যেখানে সে তাকে সাহায্য সহায়তা করবে বা প্র্যাকটিস করবে। তো স্বাধীন যদি সরকারি কোনো পৃষ্ঠপোষকতা পায় বা কোনো ক্লাবের কোনো ভালো কোনো সুহৃদয় ব্যক্তির সাহায্য সহায়তা পায়, তাহলে অত্যন্ত একজন জাতীয় দলের প্লেয়ার ভরে উঠবে বলে আমার বিশ্বাস।